না, আজ সকালবেলায় একটা
সরকারি গাছ কেটে নেওয়ার অভিযোগে চাঞ্চল্য রানীনগরে। মুর্শিদাবাদের রানীনগর থানার কালীনগর দু নম্বর পঞ্চায়েতের সীতানগর এলাকায় সরকারি গাছ কাটাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অভিযোগ, পিডব্লিউডির রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা প্রাচীন বড় পাকুড় গাছ কেটে নিয়ে যায় একদল শ্রমিক। ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছয় রানীনগর থানার পুলিশ। পুলিশের গাড়ি দেখেই ঘটনাস্থল থেকে পালিয়ে যায় শ্রমিকরা। তবে কেটে নেওয়া গাছের অংশ বিশেষ পুলিশ আটক করেছে বলে জানা যায়। এ প্রসঙ্গে রানীনগর দু নম্বর ব্লকের ভিডিও জানিয়েছেন, আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে রানীনগর থানার পুলিশকে জানাই।
না আজ সকালবেলায় একটা কমপ্লেন পাই যে পিডব্লিউডি রাস্তার ধারে একটা গাছ আহ, কাটা হচ্ছে। এটা পাওয়ার সাথে সাথেই আমি ওসি সাহেবকে বিষয়টা জানাই। ওসি সাহেব দেনান দেওয়ার গাড়ি পাঠিয়েছেন এবং আহ, গাছটা আটক করাও হয়েছে। আমার ব্লক অফিস থেকে অফিসিয়ালসকেও পাঠিয়েছি, যে পোর্শনগুলো পাওয়া গেছে সেগুলো নিয়ে আসা হচ্ছে আমার পঞ্চায়েত সমিতিতে। না, এটা কে কি করেছে এটা ওসি সাহেব আহ, দেখছেন তদন্ত করে। আমি জানিয়েছি ওনাকে, স্টেপ নেওয়া হচ্ছে, কড়া অ্যাকশন নেওয়া হবে।
এরপর পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাছের অংশ আটক করেছে। অন্যদিকে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, শাসক দলের প্রভাব খাটিয়ে এই প্রাচীন এই পাকড় গাছ কেটে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের দাবি, সরকারের সম্পদ এভাবে ধ্বংস করে নিয়ে যাওয়া হলে পরিবেশ ও গ্রামীণ বিষয়ে বড় ক্ষতি হবে।
আমরা হচ্ছে গ্রামের মানুষ, সাধারণ মানুষ। এই গাছটা গতকালকে কোন কাটতে এসেছিল, সেখানে কালীনগর টু অঞ্চলের প্রধান ছিল। এবার কাটার পর গাছটা কালকে কাটছিল। এবার কাটার পর আপনার যখন আসে, তারপর আমাদের যে পঞ্চায়েত সমিতির যে বনভূমি বন দপ্তরের কর্মদক্ষ, তার স্বামী রফিকুল ইসলাম কালকে এখানে এসে অকথ্য ভাষায় গালিগালাজ করে যে গাছকে কাটতে বলেছে, অর্ডার দিয়েছেন, যে গাছটা কালকে অ্যাকচুয়ালি কাটা হয়নি। এবার এই সরকারি গাছ যদি কালকে কাটা না হয়, তো কালকে গাছটা আজকে কীভাবে কাটা হচ্ছে? এবার কাল যদি কাটা হবে না তো আজও হবে না। এটা পিডাব্লিউডির গাছ, এটা রাস্তার উপরে গাছ আছে, শুকিয়ে গেছে বা পচে গেছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মানুষের ভালো করার জন্য পিডাব্লিউডি আছে, সাধারণ মানুষের ভালো দেখা শোনার জন্য পিডাব্লিউডি আছে। গাছটা পচে যাচ্ছে বা খসে পড়ে যাচ্ছে, পিডাব্লিউডি দেখবে। পিডাব্লিউডির গাছ ব্লকে না গিয়ে কোনো মেলে কুকুরমারি কুকুরমারি মেলে গাছটা চলে যাচ্ছে। এখন যা দেখছি অবৈধভাবেই কাটা হচ্ছে। এই গাছ কাটার অধিকার মাত্র শুধুমাত্র পিডাব্লিউডির আছে।
কোন গাছটার কথা বলছেন আপনি?
সীতানগর পেট্রোল পাম্পের সামনে যে একটা পাকড় গাছ আছে, পাকড় গাছের কথা।
আচ্ছা, এগুলো ওই ওইটা রাস্তার ধারে পিডাব্লিউডির উপরে এই গাছটা, পিডাব্লিউডির রাস্তা, এবং এটা পিডাব্লিউ পিডাব্লিউডি দেখাশোনা করে। তাছাড়াও এটা পঞ্চায়েত সমিতির মধ্যে বা ব্লকের আন্ডারে পড়ছে এটা। এই বিষয়ে আমি কিছু জানি না, আমার জানা নেই। ভূমি কর্মদক্ষর সঙ্গে আমার কখনোই দেখা হয়নি কালকে। আর কালকে আমি গাছের কাছে যাইও নি, কোনো গাছের কাছে। যে কে বা কারা এই বিষয়টা হয়তো আমার উপর অভিযোগ দিচ্ছে ব্যক্তিগত কারণে, সেটা আমার জানা নেই। কারণ এটার আমি আমার কাছে অজানাই ছিল, আজকে জানলাম এই বিষয়টা। এবং এটা টোটালটাই পিডাব্লিউডির কাছে কিছুদিন আগে আমাদের কাছে চিঠি এসেছিলো, এখানে ইসলামপুর টু কাহারপাড়া পর্যন্ত একটা রাস্তা হবে এবং সেই রাস্তায় আন্ডারে যতগুলো গাছ হবে সেই গাছগুলোকে মার্কিং করা হবে এবং সেগুলো পিডাব্লিউডি কেটে নেবে। সেই বিষয়েই আমরা জানি, কিন্তু এটা কে বা কারা কাটছে বা আমার উপর কেন অভিযোগ করছে সেটা জানি না। এটা হয়তো কোনো রাজনৈতিক কারণ হতে পারে।
এই বিষয়ে রানীনগর দুই পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা তৃণমূল নেতা শাহ আলম সরকার কি বলেছেন আপনাদেরকে শোনাবো।
একটি সরকারি গাছ কে বা কারা কেটে নিয়েছে এবং যার অভিযোগ তুলছে স্থানীয়রা যে সরকারি গাছ চুরি করছে, মূলত কি বলবেন এই বিষয়ে?
আমি বলি যে যে গাছটা কাটা হয়েছে এই গাছটা যে বা যারাই কাটুক, মানে কে কেটেছে আমি বলতে পারবো না, তবে মানে কার নির্দেশে কাটা হয়েছে এটা আমি বলতে পারবো না। তবে যারা কাটছিল তাদেরকে আমি ভিডিও ফুটেজে দেখেছি। এটা সরকারি গাছ, পিডব্লিউডি যদি গাছ কেউ কাটে সেটার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে পিডব্লিউডি তার পারমিশন নিয়ে যদি কোনো ঝড়ে পড়ে যায় সেটা পুলিশ প্রশাসন কিংবা লোকাল ম্যাজিস্ট্রেট সেটা গাছগুলো কাটতে পারে। কিন্তু কে বা কারা এই গাছগুলো কেটে অবৈধভাবে বাইরে কোনো মিলে পাচার করে দিচ্ছে এই ব্যাপারে আমার জানা নাই। তা আমার মনে হয় পুলিশ প্রশাসন সক্রিয় হওয়া উচিত, কেননা আমার কাছে যেটুকু খবর আছে ভোরবেলায় পাঁচটা থেকে অনেকগুলো টিম গাছগুলো কাটতে নেমেছিল। সেই কিছুটা গাছ, প্রায় পঁচাত্তর শতাংশ গাছ বিভিন্ন মিলে গিয়েছে। এখন পর্যন্ত পুলিশ সেই গাছ উদ্ধার করেছে বলে আমার মনে হয় না। সামান্য কয়েক টুকরো কাঠ নিয়ে গেছে এবং যারা গাছ কাটতে এসেছিল তাদের একটা মোটর বাইকও ওখানে ফেলে গেছে।